গোপালগঞ্জে 144 ধারা জারি এবং কারফিউ ঘোষণা দিয়েও আওয়ামী লীগকে আটকানো যাচ্ছে না। এইদিকে ডক্টর ইউনূস এবং এনসিপি কঠিন বিপদে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা ঘিরে হামলা, সংঘর্ষ ও প্রাণহানির ঘটনার পর জেলাটিতে গতকাল রাত ৮টা থেকে জারি আছে কারফিউ। সন্ধ্যা ৬টা পর্যন্ত কারফিউ জারির সিদ্ধান্ত জানিয়েছে প্রশাসন। দর্শক, এখনকার পরিস্থিতি দেখার চেষ্টা করব। গোপালগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী মোজাম্মেল হোসেন মুন্না।
দর্শক, গোপালগঞ্জে গতকালকে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এখন একটা বড় প্রশ্ন সামনে এসেছে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের কি হবে এখন।
জানেন যে গতকাল সহিংসতা তাণ্ডবের পর থেকে রাত থেকে গোপালগঞ্জ শহরে কারফিউ জারি করা হয়েছে এবং আজকে সন্ধ্যা পর্যন্ত এই কারফিউ চলবে।
সংঘর্ষের যে উপাদানগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে এক পুরো শহরময়, একেবারে যেই রণক্ষেত্র, যুদ্ধ হবার পর যেই রকম পরিস্থিতি দেখা যায় রাস্তাঘাট, সেরকমই একটি দৃশ্য দেখা যাচ্ছে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন। আর ওইদিকে গোপালগঞ্জে কারফিউ জারি করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক, আপনারা শুনলে অবাক হবেন, গোপালগঞ্জের বাসী আওয়ামী লীগের নেতাকর্মী কারফিউ ভেঙে সমন্বয়কদের উপর আবারও হামলা করতেছে। দুপুরে সমন্বয়কদের উপর কঠিন অ্যাটাক করবে পরবর্তী পথ সভায়। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন আওয়ামী লীগ কত বড় দ্বিগুণ শক্তি নিয়ে মাঠে নামতেছেন আর ডক্টর ইউনূস এবং সমন্বয়করা কি বিপদে পড়তে চলেছেন, আসলে আমাদের দেশে কি হতে চলেছে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, গোপালগঞ্জে গতকালকে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এখন একটা বড় প্রশ্ন সামনে এসেছে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের কি হবে এখন, আওয়ামী লীগের পরিণতিটা কোন দিকে যাবে। এটা তো প্রকাশ্য সত্য যে এনসিপির যে আয়োজন, যদিও তারা জুলাই পদযাত্রার নাম চেঞ্জ করে গোপালগঞ্জের ক্ষেত্রে মার্চ টু গোপালগঞ্জ করেছিল, সেখানেও অনেকে উস্কানি দেখছেন যে এটা গোপালগঞ্জবাসীকে এক ধরনের উস্কানি দেয়া, এক ধরনের চ্যালেঞ্জ জানানো। সেই চ্যালেঞ্জ জানানোর পরিপ্রেক্ষিতে গোপালগঞ্জবাসী পাল্টা চ্যালেঞ্জ দেখাতে গিয়েই উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু উদ্ভূত পরিস্থিতিটা আদতে কতটুকু হয়েছিল? একটা আয়োজন, একটা পথসভা কিংবা একটা জনসভা আয়োজন করা হয়েছিল, সেই আয়োজনের আগে কিছু সংখ্যক লোক গিয়ে সেখানে আক্রমণ করে চেয়ার, মঞ্চটঞ্চ ভাঙচুর করা হয়। এতটুকুই তো ছিল ঘটনাটা। তারপরে এনসিপির নেতারা গিয়েছেন, সেখানে সমাবেশ করেছেন, কিন্তু এই ব্যাপারটাকে আরও বড় এবং বিস্তৃত হতে দেখেছি আমরা যখন আইনশৃঙ্খলা বাহিনী হামলাকারীদের উপরে চড়াও হয়। আইনশৃঙ্খলা বাহিনী হামলাকারীদের উপরে এত বেশি চড়াও হয়েছে যেটা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং কোনো কোনো গণমাধ্যমের লাইভেও দেখা গেছে, সারাদিন ব্যাপী লাইভ, সন্ধ্যা পর্যন্ত বিবিসি বলেছে, সন্ধ্যা পর্যন্তও এই ব্যাপারগুলো থামানো যায়নি। সেই প্রেক্ষিতে আবার কারফিউ জারি করা হয়েছে। আজকে সন্ধ্যা 6টা পর্যন্ত কারফিউ চলার কথা। সেই সব বিষয়গুলো একটা ব্যাপার সামনে নিয়ে আসে, সেটা হচ্ছে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপারটা আরও অনেক বড় হতে পারে সেরকম আশঙ্কাতেই ব্যাপক অ্যাকশানে গিয়েছে। যখন তারা ব্যাপক অ্যাকশানে গিয়েছে তখন দৃশ্যপটটা অনেক বেশি ব্যাপক মনে হয়েছে। পরবর্তীতে আমরা দেখেছি এনসিপি নেতারা আর্মির যে নিরাপত্তা ভেহিকেল, অনেকটা মানে বুলেট প্রুফ ব্যাপার স্যাপার, সেই যানবাহনে তাদেরকে পালিয়ে যেতে দেখা গেছে এবং সেই যানবাহনে তারা যখন পালিয়ে গেছে তখন সেটা নিয়েও অনেকে ট্রল করার চেষ্টা করেছেন। যে কথা বলছিলাম যে আর্মির এপিসি, আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার, সেই এপিসি গাড়িতে যখন তারা পালিয়ে গেছেন, মানে সেখান থেকে তাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে। পালিয়ে যাওয়া ব্যাপারটা বলাটা ঠিক হবে না, তাদেরকে এক ধরনের শব্দ প্রয়োগের মাধ্যমে অসম্মান করা হয়, সেই কাজটা আমরা করতে চাই না। সেখান থেকে তাদেরকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। গোপালগঞ্জ থেকে তারা খুলনাতে গিয়েছেন, পরবর্তীতে আমরা জেনেছি, এবং খুলনা প্রেস ক্লাবে গিয়ে সংবাদ সম্মেলন করেছেন। খুলনাকে মোটামুটি নিরাপদ স্থান হিসেবে তারা বেছে নিয়েছেন এবং খুলনাতে গিয়েছেন। দুদিন আগে তারা খুলনাতে সভা করে এসেছেন, খুলনাতে ব্যাপক শোডাউন করেছেন, সেই খবর তো আমরা জানি। সেই খুলনাকেই নিরাপদ স্থান ভেবে তারা খুলনাতে গেছেন। কিন্তু এখন যে আলোচনার বিষয়, যা সব মিলিয়ে যা ঘটলো, সেই প্রেক্ষাপটে একটা প্রশ্ন আসে যে আইনশৃঙ্খলা বাহিনী যখন ব্যাপক মারমুখী ভূমিকায় অবতীর্ণ হলো, তখন প্রশ্নটা সামনে আসলো যে এখন তাহলে আওয়ামী লীগের কি হবে, আওয়ামী লীগের পরিণতি কোন দিকে যাচ্ছে, যে এখন আওয়ামী লীগের কি হবে। অনেক আলোচনা হচ্ছে, অনেক আলোচনার মধ্যে একটা আলোচনা রাজনৈতিক দলগুলোর মধ্যে হচ্ছে, যে আলোচনাটা বিএনপির দিক থেকে সব থেকে বেশি করা হচ্ছে সেটা হচ্ছে যে জুলাই যে ঐক্য, জুলাই ঐক্য বিনষ্ট হওয়া, জুলাই ঐক্যকে বিনষ্ট করা, নানাভাবে বিভেদ সৃষ্টি করা, যার পরিণতি হচ্ছে গোপালগঞ্জের এই কাণ্ড। গোপালগঞ্জে এনসিপি যে আক্রান্ত হয়েছে, সেই আক্রান্ত হওয়ার মূল কারণ হচ্ছে জুলাই ঐক্যকে তারা বিনষ্ট করেছে, তারা জুলাই ঐক্যের মধ্যে ভাঙন সৃষ্টি করেছে এবং সেই ভাঙন সৃষ্টিতে সরকারেরও এক ধরনের কৌশল কাজ করেছে, এমনটা আলোচনায় চলে এসেছে। অর্থাৎ আজকে যে এনসিপি আক্রান্ত হলো, যদি সবাই এক জায়গায় থাকতো, সবাই যদি ঐক্যমতের মধ্যে থাকতো, তাহলে এই আক্রান্ত হওয়ার ঘটনাটা ঘটতো না। জামাতের পক্ষ থেকে বলা হয়েছে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থেকে মোকাবেলা করতে হবে। অর্থাৎ ঐক্যবদ্ধ না থাকলে, সবাই যদি জুলাই আন্দোলনের পক্ষে যারা ছিলেন তারা যদি ঐক্যবদ্ধ না থাকেন, তারা যদি বিচ্ছিন্ন হন, তাহলে তাদের শক্তি দিয়ে আওয়ামী লীগের সঙ্গে কুলিয়ে ওঠা যাবে না। মোদ্দা কথা এটাই বোঝায়। তার মানে হচ্ছে তাদের ঐক্যবদ্ধ থাকা ছাড়া উপায় থাকবে না। এনসিপি কি বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধ থাকবে? এনসিপি কি বিএনপির সঙ্গে যে বিভেদের রাজনীতিতে তারা চলে গেছে সেই অবস্থান থেকে ফিরে আসবে? সেটাও একটা বড় বিষয়। আবার যখন দেখলাম যে এনসিপির শেষ পর্যন্ত নিরাপত্তা দাতা হিসেবে আবির্ভূত হতে হলো কিন্তু সেই সেনাবাহিনীকে, সেনাবাহিনীর বিশেষ গাড়িতেই তাদেরকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হলো, যখন তারা দীর্ঘ সময় এসপি অফিসে অবরুদ্ধ ছিল। যে সেনাবাহিনীর বিরুদ্ধে তারা এক নাগাড়ে বিষোদ্গার করে এসেছে, যে সেনাবাহিনী প্রধানকে নানাভাবে মানে হেনস্থা করেছে, নানা বাজে কথা বলেছে এনসিপির নেতারা, সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সেনাবাহিনী প্রধানের বিপক্ষে এহেন বাজে কথা নেই যা তারা বলেননি, সেই সেনাবাহিনী শেষ পর্যন্ত এনসিপি নেতাদের দুর্যোগের মধ্য থেকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে গেল। এখন কি তাহলে সেনাবাহিনী সম্পর্কে তাদের ধারণা পাল্টে যাবে? সেনাবাহিনীর সঙ্গে তারা কি একাত্মতা প্রকাশ করবে? সেনাবাহিনীও একটা দৃষ্টান্ত স্থাপন করলো, এটা প্রমাণ করে ফেললো সেনাবাহিনী যে সেনাবাহিনীর বিরুদ্ধে তোমাদের যে অবস্থান, সেই অবস্থানটা আদতে ঠিক নয়। শেষ পর্যন্ত সেনাবাহিনীর সহযোগিতাতেই তোমাদের বিপদ থেকে উদ্ধার পেতে হলো। ব্যাপারটা সেরকমভাবে বিশ্লেষণ করলেও মানে ভুল বলা যাবে না ব্যাপারটাকে। আবার কেউ কেউ বলছেন, কোনো কোনো রাজনৈতিক দল যেমন জাগপা সরাসরি মানে দাবি করেই বসেছেন যে গোপালগঞ্জের নাম বদলে ফেলতে হবে, গোপালগঞ্জের নাম বদলে ফেলে আবু সাইদগঞ্জ করতে হবে। অর্থাৎ এই 16 তারিখে, জুলাই 16 তারিখে গত বছরে যে আবু সাইদ শহীদ হয়েছিলেন জুলাই আন্দোলনে, যার মারা যাওয়ার পরেই মূলত আন্দোলনটা চাঙ্গা হতে থাকে, সেই আবু সাইদের নামে গোপালগঞ্জের নাম করতে হবে আবু সাইদগঞ্জ। এই আলোচনাও কিন্তু চলছে। এই আলোচনা কারো কাছে হাস্যকর মনে হবে, কারো কাছে বিরক্তিকর মনে হবে, কারো কাছে প্রচণ্ড ক্রোধের মনে হবে, হতেই পারে, বিভিন্ন ব্যক্তিভেদে বিভিন্ন রকম হতে পারে। পুলিশ প্রধান বিবিসির কাছে সাক্ষাৎকারে বলেছেন যে এই যে গোপালগঞ্জের যে ঘটনা, সেই গোপালগঞ্জের ঘটনায় কোনো ধরনের মরণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়নি। সরাসরি বলেছেন তিনি যে আমরা কোনো ধরনের মরণঘাতী অস্ত্র ব্যবহার করিনি বলেই এটা নিয়ন্ত্রণ করতে সময় লেগেছে, তারপরেও আমরা ধৈর্যের সঙ্গে এটাকে নিয়ন্ত্রণ করেছি। কিন্তু আমরা গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বহু ভিডিওতে দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানে দেদারসে গুলি করছে এবং প্রচুর গোলাগুলি হয়েছে, হাজার হাজার রাউন্ড গোলাগুলির ঘটনা ঘটেছে গোপালগঞ্জে এবং সেই গুলিতে অনেকে নিহত হয়েছেন এমন দাবিও করা হচ্ছে। বিবিসি গত রাত পর্যন্ত, গত রাত সন্ধ্যার পরে বিবিসি 4 জনের মৃত্যু নিশ্চিত করেছে। বিবিসি বলেছে 4 জন এখন পর্যন্ত মারা গেছে, এই তথ্য জানা গেছে। বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সংখ্যা প্রচার করা হচ্ছে, কেউ 11 জন বলছেন, কেউ 13 জন বলছেন, কেউ 17 জন বলছেন, এরকম সংখ্যা প্রচার করা হচ্ছে। কিন্তু বিবিসির সোর্সটাকে যদি অথেন্টিক সোর্স ভাবা হয় তাহলে 4 জন অন্তত নিশ্চিত করে মারা গেছেন। সেই 4 জন কিভাবে মারা গেল সেটাও তো একটা বড় প্রশ্ন। নিশ্চিতই গুলিতে মারা গেছে, অন্য কোনো ঘটনা তো ঘটার কথা নয়। তাহলে পুলিশের যে অবস্থান, সেই অবস্থানও হয়তো প্রশ্নবিদ্ধ হবে। আবার এই আইন শৃঙ্খলা বাহিনীর যদি মানে মরণঘাতী অস্ত্র ব্যবহার করে জনগণকে দমানো কিংবা জনগণকে মারার এই ব্যাপারটা সত্যিই ঘটে থাকে, তাহলে সেটা আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হবে, কারণ জাতিসংঘের কাছে প্রশ্নবিদ্ধ হবে। এবং সেই প্রশ্নবিদ্ধ যদি হয় তাহলে জাতিসংঘের শান্তি মিশনে আমাদের বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যে কাজ করেন সেটাও প্রশ্নবিদ্ধ হতে পারে। সেটা একটা বড় আশঙ্কার জায়গা। নিশ্চয়ই সেই আশঙ্কার আশঙ্কা জাগানিয়া কোনো কাজ আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী করবে না, সেটাই আমাদের প্রত্যাশা। এবং এটাই প্রমাণিত হোক যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে একজনও নিহত হয়নি। কারণ আন্তর্জাতিকভাবে যদি মানবাধিকারের প্রশ্ন ওঠে, তাহলে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যদি প্রশ্নবিদ্ধ হয়, তাহলে সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারীর জন্য যেমন ভবিষ্যতে খারাপ ব্যাপার, খারাপ উদাহরণ তৈরি করবে, তেমনি সরকারের জন্য সেটা বিব্রতকর ব্যাপার হয়ে যাবে। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। কারফিউয়ের মধ্যে অনেকে আশঙ্কা করছেন যে ব্যাপক হারে ধরপাকড় কিংবা ব্যাপক হারে এক ধরনের এই সন্ত্রাসী নিধন কার্যক্রমের মাধ্যমে নিরীহ যারা আওয়ামী লীগ করে তাদের উপরেও গজব নেমে আসতে পারে, এই আশঙ্কাও করছেন। কিন্তু সবথেকে বড় আশঙ্কা আমাদের দিক থেকে যে আশঙ্কা সেটা হচ্ছে যে অস্থিতিশীল পরিবেশটা আমরা গোপালগঞ্জে গতকালকে দেখলাম সেটা না আবার সারা দেশে ছড়িয়ে পড়ে। সেটা যদি সারা দেশে ছড়িয়ে পড়ে তাহলে সেটা খুবই খারাপ একটা ব্যাপার হবে। দুইভাবে ছড়িয়ে পড়তে পারে। এক, গোপালগঞ্জের ঘটনাটাতে উৎসাহিত হয়ে সারা দেশের আওয়ামী লীগ তাদের নিজ নিজ জায়গায় এরকম ঘটনা ঘটাতে চাইতে পারে, এটা হলে খুবই ভয়াবহ একটা ব্যাপার হবে। দুই, গোপালগঞ্জের ব্যাপারটাকে ইস্যু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সারা দেশে এক ধরনের অভিযানের মাধ্যমে সাধারণ আওয়ামী লীগের মানুষদের গ্রেপ্তার, হয়রানি এই কাজগুলো করতে পারে। দুইটার কোনোটাই কাম্য নয়। দুইটার যে কোনো একটা ঘটলে দেশ একটা অস্থিতিশীল পরিবেশের দিকে চলে যাবে এবং চরম মানবতা বিরোধী কর্মকাণ্ড পরিস্থিতি তৈরি হবে এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটবে, যেটা কোনোভাবে প্রত্যাশিত নয়। এই সার্বিক বিষয় বিবেচনা করে গোপালগঞ্জে যে বড় ঘটনা ঘটলো এটা আওয়ামী লীগের জন্য একটা বড় শোডাউন। আওয়ামী লীগের লোকজন প্রথম দিকে এক ধরনের প্রচার প্রচারণা করার চেষ্টা করছিল যে গোপালগঞ্জে এনসিপি যেরকম মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা দিয়েছে সেটা তাদের পরিকল্পনার একটা অংশ। আরেকটা অংশ হচ্ছে আওয়ামী লীগের জয় বাংলা মিছিল নিয়ে তাদের কিছু সাজানো লোকই আসবে, তাদেরকে আক্রমণ করবে, যেন গোপালগঞ্জের পুরো আওয়ামী লীগকে দোষারোপ করা হয়। এরকম প্রচার প্রচারণাও তারা করেছে। কিন্তু তাই যদি হয়ে থাকে তাহলে তো আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যেভাবে দমন করতে দেখেছি, যেভাবে গুলি চালাতে দেখেছি, এনসিপির সাজানো নাটক যদি হয়ে থাকে তাহলে সেইভাবে আইনশৃঙ্খলা বাহিনী সেইভাবে দমন কাজ করতো না কিংবা গুলি চালানোর ঘটনা ঘটাতো না। এটা এক ধরনের প্রচার, আওয়ামী লীগের লোকজন নিজেদের মতো করে যেভাবে প্রচার করে সেভাবেই হয়তো প্রচার করেছে। কিন্তু সার্বিক বিষয় যেটা বললাম সেটা হচ্ছে যে গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটলো এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই ঘটনাটাকে ইস্যু করে যেমন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্ট দিয়ে এক ধরনের হুমকি দিয়েছেন যে আওয়ামী লীগ সন্ত্রাসীদের ড্যাশ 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 ভেঙে দেওয়া হবে। এই যে একজন মন্ত্রী সমপর্যায়ের মর্যাদার মানুষের ফেসবুক পোস্ট যখন এরকম হয় তখন ভেবে নেওয়া যেতেই পারে যে সরকার হিংসাত্মক কোনো কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে কিনা। যদি সেরকম কিছু হয়, গোপালগঞ্জের ব্যাপারটাকে ইস্যু করে যদি আরেকটা ব্যাপার, এর আগে আমরা যখন দেখেছি আওয়ামী লীগকে সাময়িকভাবে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, এবার গোপালগঞ্জের ইস্যুটাকে কেন্দ্র করে কি আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করা সেই ঘটনার দিকে যাচ্ছে দেশ? সরকার কি সেই সিদ্ধান্ত নিতে চলেছে? সেরকম সিদ্ধান্ত নিয়ে ফেলবে? সরকারের সামনে একটা ইস্যু দরকার ছিল, সেই ইস্যুটা গোপালগঞ্জে তারা পেয়ে গেছে। এখন খুবই সহজ আওয়ামী লীগকে একটা মার্কামারা সন্ত্রাসী সংগঠন, একটা সন্ত্রাসী দল হিসেবে আখ্যা দিয়ে তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া, সেই পথে হাঁটবে সরকার। সেটা একটা বড় আলোচনা, সেটা একটা গুরুত্বপূর্ণ আলোচনা। কোনোটাই মানে যে ঘটবে না সেটা গ্যারেন্টি দেওয়া যায় না, অনেক কিছুই ঘটতে পারে। কারণ বাংলাদেশে তো সব কিছু আসলে স্বাভাবিকভাবে সব সময় চলে না, অস্বাভাবিকভাবেও কখনো কখনো অনেক কিছু চলে। বাংলাদেশে যে যখন ক্ষমতায় এসেছে সে তখন তার মতো করে সিচুয়েশনটাকে কন্ট্রোল করার জন্য তার মতো করে সিদ্ধান্ত নিয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আমরা দেখেছি যে এই তো গত বছরই জুলাই আন্দোলনের সময়ই তারা জামাত ইসলামকে নিষিদ্ধ করে দিয়েছিল, নির্বাহী ক্ষমতাতেই নিষিদ্ধ করে দিয়েছিল। এই সরকার ক্ষমতায় এসে নির্বাহী ক্ষমতাতেই আওয়ামী লীগের ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে, তারা আইন সংশোধন করে। তার মানে হচ্ছে যে সরকার চাইলে সব কিছুই করতে পারে, এটাই বাংলাদেশে প্রমাণিত সত্য। সেটাই কি আবার ঘটতে যাচ্ছে? এবার কি গোপালগঞ্জের ব্যাপারটাকে ইস্যু করে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হবে? আর সেটা যদি করে দেওয়া হয় তাহলে কি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা আরও সহজ হবে সরকারের পক্ষে, নাকি সেটা হিতে বিপরীত হয়ে যাবে, সরকারের জন্য আরও বেশি কঠিন হয়ে যাবে? দুটো আলোচনাই রয়েছে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত সরকার কোন সিদ্ধান্তের দিকে যেতে পারে গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে? আবার গোপালগঞ্জের ঘটনাকে দুইভাবে বাংলাদেশে অন্যান্য অঞ্চলে ছড়িয়ে যেতে পারে, যে কথাটা বললাম সেটারই।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। পুরো বাংলাদেশ রণক্ষেত্রে পরিণত হচ্ছে এবং গোপালগঞ্জে থমথমে পরিবেশ। প্রিয় দর্শক শ্রোতা, 144 ধারা জারি করেছিল অন্তর্বর্তীকালীন সরকার, এরপর কারফিউ জারি করলো, তারপরেও আওয়ামী লীগকে কিছুতেই দমন করা সম্ভব হচ্ছে না, দাবিয়ে রাখা সম্ভব হচ্ছে না। কঠিন বিপদে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার। আর এইদিকে এনসিপির নেতাকর্মী জীবন সংখ্যায় ভুগতেছেন। যাই হোক দর্শক, বর্তমানে দেশের অবগতির অবস্থা নিয়ে এবং আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে, তাছাড়া গোপালগঞ্জবাসী যেই ক্ষিপ্ত হয়েছে, এইগুলো সম্পর্কে আপনাদের মতামত কি? দর্শক, আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।